দরুদ ও সালাম আমাদের সকলের পক্ষ থেকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব, মানবতার একান্ত বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে। সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের সূরা বনী ইসরাইলের তিনটা আয়াত তেলাওয়াত করেছি, তেইশ, চব্বিশ এবং পঁচিশ নম্বর আয়াত। গত জুমায় আমরা এই সূরার প্রথম আয়াতের আলোচনা শুনেছিলাম। সাবজেক্টটা কি ছিল? মেরাজ। নবীর জীবনের গুরুত্বপূর্ণ যে সমস্ত ঘটনা, নবুর নবুয়াতি দায়িত্ব পালনের জন্য সহায়ক যে সমস্ত ভূমিকা, তার মধ্যে অন্যতম হচ্ছে মেরাজ। যে মেরাজের আলোচনা আমরা গত জুমায় শুনেছি সূরা বনী ইসরাইলের এক নম্বর আয়াত। সেখানে আমি ঘোষণাও দিয়েছিলাম যে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে নেতৃত্ব দিবেন, দুনিয়ার নেতৃত্ব, এই নেতৃত্ব পালনে তার জন্য প্রয়োজন যে সমস্ত বিষয়, সেটাকে প্র্যাকটিক্যাল ট্রেনিং দেওয়ার জন্য মূলত তিনি মেরাজের মাধ্যমে রাসূলকে সেই ট্রেনিংটা দিয়েছিলেন। এবং মেরাজে গিয়ে বিশ্বনবী আল্লাহর পক্ষ থেকে যে ট্রেনিংটা নিয়ে এসেছিলেন, সূরা বনী ইসরাইলের এই তেইশ নম্বর আয়াত থেকে তার ধারাবাহিক আলোচনা শুরু হয়েছে। এখানে চোদ্দটা সামাজিক মূলনীতি পরপর আল্লাহ তাআলা আলোচনা করেছেন। এই চোদ্দটা সামাজিক মূলনীতি যুগে যুগে সময়ের ভিন্নতায় যে জাতি যখন গ্রহণ করেছে, যে দল, যে গোষ্ঠী, যে সমাজের মানুষ এটা গ্রহণ করেছে, তারা কিন্তু এই সামাজিক মূলনীতির কারণে দুনিয়াবি যে সুবিধা সেটাও তারা পেয়েছে, এবং আখেরাতের সুবিধা তো তাদের জন্যে আল্লাহর কাছে সংরক্ষিত আছে। সম্মানিত ভাইরা, এজন্যে আমরা যে মানসে আজকের আলোচনা শুনতে চাই সেটা হচ্ছে, এই আমরা যে সমাজে আছি, আমার এই সমাজে এই চোদ্দটা মূলনীতির কোনটা আছে কোনটা নাই, আমি ব্যক্তি হিসাবে যদি মনে করি আমার জীবনে কোনটা আছে কোনটা নাই, এটা কিন্তু কম্পেয়ারমূলক করে কম্পেয়ার করে আমার ভিতরে না থাকলে এটা আনা দরকার, আমার সমাজে না থাকলে সেটা সমাজে আনা দরকার। এই মানসিকতা নিয়ে আমরা আলোচনা শুনতে চাই। দেখেন, এখানে আল্লাহ তাআলা প্রথমেই যে কথাটা বলেছেন, বড় একটা চ্যালেঞ্জ।
আমরা যারা মসজিদে আসি, একজন যদি আর একজনকে বেঈমান বলি, তাহলে কি তার মেজাজ ঠিক থাকবে? থাকবে না। বেটা আমারে বেঈমান বলো, তুমি বেঈমান, পাল্টা কথা সে বলে দেবে। আমরা যারা মসজিদে আসি, কেউ কাউকে যদি কাফির বলি তাহলে সে মেনে নেবে না, সমাজের মানুষও মানবে না। কেন কাফির হবে? সে তো নামাজ পড়ে, সে তো মসজিদে যায়। আমি কি কথাটা বেঠিক বললাম ভাই? আমাদের মধ্যে এই চর্চা আছে। দেখেন সূরার এই তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা কিন্তু একটা চ্যালেঞ্জ করেছেন, যে চ্যালেঞ্জটা আমার মনে হয় আমি সহ এই মসজিদে উপস্থিত কোনো মুসল্লি হয়তো গ্রহণ করতে পারবে না। বড় একটা চ্যালেঞ্জ। আল্লাহ তাআলা বলছেন, অকদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। এই ইয়াহু শব্দটা দিয়ে আল্লাহ যে চ্যালেঞ্জটা করেছেন, এটা খুব বড় চ্যালেঞ্জ। আল্লাহ তাআলা বলছেন অকদা, নির্দেশ দিচ্ছেন, রব্বুকা তোমাদের রব, আমাদের রব কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। এ ব্যাপারে তো কারো কোনো সন্দেহ নেই। আমাদের রব নির্দেশ দিচ্ছেন কি সেটা? আল্লাহ তা'বুদু, যে তোমরা দাসত্ব করবে না। ইবাদত না, আমরা বলি ইবাদত, ইবাদতের আরবি শব্দ, এর বাংলা কি? দাসত্ব করা। আমরা কি দাস? কার? আল্লাহ হচ্ছেন আমাদের মনিব, সেই মনিবের দাস হচ্ছে আমরা। এ ব্যাপারে কারো কোনো সন্দেহ আছে? আল্লাহ বলছেন লা তা'বুদু ইল্লা ইয়াহু, শুধু করবে না তা না, ইল্লা ইয়াহু, আমি ছাড়া, তিনি ছাড়া আর কারো দাসত্ব করা যাবে না। এখন বলতে পারেন যে চ্যালেঞ্জটা এখানে কি দেখলেন আপনি? চ্যালেঞ্জটা হচ্ছে এই, এখন আসেন আমি আমাকে পেশ করি, আমার নিজের কাছে আমি প্রশ্ন করি, আমি কি পেরেছি আমার জীবনে একমাত্র আল্লাহর দাসত্ব করতে? সবকিছু বাদ দেন, আমাকে তুমি আমি প্রশ্ন করি, আমার জীবনের যে চব্বিশ ঘন্টা সময় প্রতিদিনের, এই চব্বিশ ঘন্টা প্রতিদিনের সময়টাকে আমি কি প্রতিটা মুহূর্ত আমার রবের দাসত্ব করতে পারি কিনা? প্রশ্নটা আমি আমার কাছে যদি করি, করেছি, আমার বিবেক আমাকে বলছে তুমি এখনো পারো, আমি এখনো পারিনি। আমি জানি না আল্লাহর কোনো বান্দা আমার সামনে বসা আছেন কিনা যিনি এ প্রশ্নে উত্তীর্ণ হতে পারবেন। আমার প্রিয় ভাইয়েরা, বড় কঠিন কথা মনে হয় বলে ফেললাম। এখন হয়তো প্রশ্ন আসতে পারে, আপনি কিভাবে বলছেন আমরা পারি না? আপনি একটু বিশ্লেষণ করেন, আপনার ব্যক্তি জীবনের কাছে প্রশ্ন করেন। আপনি আমি ব্যক্তি জীবনের যে কাজ করি, যে কর্মসূচি আমার আছে, সেই কর্মসূচির মধ্যে প্রতিটা ক্ষণ এবং মুহূর্তে আমি কি আমার আল্লাহকে মেনে চলতে পারি?
আমার প্রিয় ভাইরা, জীবনের একটা পরতে না, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন সহ জীবনের যত ক্ষেত্র আছে সব ক্ষেত্রে দাসত্ব হবে কার? আমার প্রিয় ভাইরা, বৈবাহিক বন্ধনে যারা আবদ্ধ হয়েছেন, বিবাহিত জীবন, সাংসারিক জীবনে আছেন, আচ্ছা বলেন তো, বিয়ের মজলিসে যখন ইজাব কবুল হয় তখন কি সাংসারিক জীবনের সবকিছু আলোচনা হয়? চুক্তি টুক্তি হয় না কি বলেন? মেয়ে দেখতে গেলেও কি হয়? মুখতাসার কিছু কিছু কথাবার্তা আলোচনা হয় মেয়ে দেখার অনুষ্ঠান, ছেলে দেখার অনুষ্ঠানে। আর বিয়ের মজলিসে হুজুর আরবিতে কি পড়ায় আর কি পড়ে এটা তো পাবলিক বুঝেও না, বুঝে বুঝেও না। মেয়ে পক্ষের উকিল প্রস্তাব করেছে যে অমুকের মেয়ে অমুকের সাথে, অমুককে আপনার সাথে বিয়ে হচ্ছে, দেন মোহর এত টাকা, আমরা সাক্ষী। এইভাবেই তো বলে ভাই। আপনি আমি সেখানে কি বলেছি? কবুল করলাম, আলহামদুলিল্লাহ কবুল করলাম, এই বলে নিই। এখন বাড়িতে আসার পরে স্ত্রী যখন পারিবারিক জীবনের, সাংসারিক জীবনের কাজগুলো আমাকে বলতেছে যে আজকে বাজার করতে হবে, কালকে এটা এটা সেটা কত, এখন আমি যদি বলি যে কই তোমার সাথে বিয়ের সময় তো আমার এই সমস্ত চুক্তি হয়নি, তোমাকে যে শাড়ি গহনা এগুলা দিতে হবে, তোমার ভরণ পোষণ, তোমার দায় দায়িত্ব, তোমার আত্মীয় স্বজনের, এগুলো যে আমাকে করতে হবে তা তো আলোচনা হয়নি। এই কথা কি কোনো বোকা স্বামী বলে নাকি বলে? আমরা প্রত্যেকেই জানি আমি যে কবেল তু বলেছি, আমি যে বলেছি কবুল, আমি আলহামদুলিল্লাহ বলে যে স্বীকৃতি দিয়েছি, আমার স্বীকৃতির মধ্যে এই বিবিধ ইত্যাদি বিষয় আছে না নাই বলেন? আমার প্রিয় ভাইরা, একবার কবেল তু বলার কারণে দুনিয়ার এত সব দায়িত্ব যদি আমার পরে আসে, আমার প্রিয় ভাইরা, রুহের জগতে আমার রব আমাকে প্রশ্ন করেছিলেন, আপনাকে প্রশ্ন করেছিলেন, যারা মসজিদে আসে না অন্য ধর্মাবলম্বী তাদেরকেও প্রশ্ন করেছিলেন। সেই প্রশ্নে সবাই জবাব দিয়েছিল। আল্লাহ বলেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমার প্রভু নই? প্রত্যেকে সেদিন ক্বালু বালা, এই কথা রুবুবিয়তের স্বীকৃতি দিয়ে দুনিয়াতে এসেছে। সুবহানাল্লাহ। ওই যে কবুল আমরা সেখানে বলেছি। এখন যদি আমি মনে করি যে জুমার আজান হয়েছে, আমার দায়িত্ব জুমায় গিয়ে দু রাকাত সালাত আদায় করা, আবার ফিরে এসে যা ইচ্ছা তা করি, আসরের যখন হাইয়া আলাল ফালা হাইয়া আলাস সালাহ বলে তখন চার রাকাত সালাত আদায় করা, মাঝখানের সময়টা আমি আমার মতো করে চলবো। আমার প্রিয় ভাইরা বলেন তো, রাতে যিনি আমার স্ত্রী, দুনিয়া এই দিনে কি উনি আমার স্ত্রী না? কথা বলেন না কেন? রাতে যিনি আমার বাড়িতে থাকেন আমার কাছে, দিনে উনি আমার স্ত্রী না? আমি রাতে যেমন তার বাড়িতে থাকি তার সাথে, দিনেও তো আমি তার স্বামী। স্বামী স্ত্রীর সম্পর্ক, এই বন্ধন কি সামান্য সময়ের জন্য লোপ পায়, বিলোপ হয়?
আমার স্ত্রী যদি বলে আমি তো তোমার স্ত্রী, তুমি আমার স্বামী, কিন্তু আজকে দুইটা ঘন্টার সময় তোমার স্বামীর যে দায়িত্ব সেটা তুমি থাকবে না, আমি তোমার স্ত্রী থাকবো না, দুই ঘন্টা পর আবার কোনো স্বামী কোনো স্ত্রী কি এটা মেনে নেবে নাকি বলেন? স্বামী স্ত্রীর বন্ধন এটা শুরু হয়েছে, আর কোনোদিন শেষ হবে না, এটাই স্বাভাবিক। আমি ইন্তেকাল করতে পারি, কিন্তু আমার স্ত্রীর সাথে আমার যে বন্ধন এটা তো কেটে ইন্তেকাল হবে না। ইন্তেকালের কারণে আমার স্ত্রী ইচ্ছা করলে, আপনার স্ত্রী ইচ্ছা করলে অন্যত্র বিয়ে করতে পারে। সম্পর্কটা কিন্তু আমার মৃত্যুর সাথে নষ্ট হয়ে যায়নি, কিন্তু শরিয়াত বিধান করেছে ইন্তেকালের পরে এটা আবার আর এক জায়গায় এসে করতে পারে। আমার প্রিয় ভাইরা, তাহলে আল্লাহর সাথে আমাদের যে বন্ধন, এটা কি ছিঁড়ে যাওয়ার কোনো বন্ধন নাকি বলেন? আপনি আমি যেখানেই থাকি, যে পরিস্থিতিতে থাকি না কেন, সেখানে আমাদের রবকে আজকে একজন আর একজনের আমরা হুমকি দেই, আছে না? আমরা হুমকি দেই। আমি যাকে হুমকি দিচ্ছি, এই যে পজিশনটা, এই এই বেটা আঙ্গুল কয়টা ওইদিকে? একটা, বাকিগুলা কোন দিকে? দেখেন তো বাকিগুলা কোন দিকে? আমার দিকে। ভাবতে হবে, আমি একটা আঙ্গুল দিয়ে যে হুমকি দিচ্ছি যার দিকে, আর বাকি আঙ্গুলগুলো আমার দিকে হুমকি দিয়াচ্ছেন কে? আল্লাহ। সাবধান, এই দুনিয়াতে তুমি যত বড় মাতবারই হোক করো না কেন, মাতব্বর হও না কেন, পাওয়ার কিন্তু তোমাকে দেওয়া হয়নি। পাওয়ার কার হাতে? আমরা কি প্রমাণ সেটা দেখছি না দেখছি না প্রতিটা মুহূর্তে? সম্মানিত ভাইরা, এজন্য আমি প্রথমেই বলেছি বড় চ্যালেঞ্জ এটা, ইল্লা ইয়াহু, একমাত্র দাসত্ব হবে কার? আল্লাহ। আজকে দেখেন ব্যক্তিগত জীবনে আমরা চব্বিশ ঘন্টার হিসাব মেলাতে পারি না। মসজিদে আসি, মসজিদ হচ্ছে দুনিয়ার সবচেয়ে পবিত্রতম স্থান, ঠিক কি না ভাই? সবচেয়ে পবিত্রতম স্থান। কিন্তু আপনার আমার মানসিকতাটা হচ্ছে মসজিদে ঢুকতে পারলে যত তাড়াতাড়ি বের হওয়া যায়। টেন্ডেন্সিটা এরকম কিনা বলেন? সবাই না, আল্লাহর প্রিয় বান্দা অনেকে আছেন, কিন্তু আমাদের অনেকেরই এরকম টেন্ডেন্সি আছে না নাই বলেন? ঢুকতে যত দেরি, বের হতে পারলে বা। অথচ দুনিয়ার সবচেয়ে পবিত্রতম স্থান হচ্ছে এই মসজিদ। আপনার আমার সম্পর্ক যদি মসজিদের সাথে না থাকে, তাহলে আমি এর আগেও বলেছি আপনাদের, যে বিদ্যুতের খুঁটির তার পাওয়ার হাউসের সাথে সম্পর্ক নেই, ওই তার থেকে যদি আপনি লাইন নেন, লাইট ফ্যান চলবে আপনার বাসায়? পাওয়ার হাউসের সাথে সম্পর্ক নেই যে তারের, যে পোস্টের তার ওখানে পৌঁছেনি, সুতরাং এটা হচ্ছে পাওয়ার হাউস এই মসজিদ। এই মসজিদ হচ্ছে পাওয়ার হাউস। এই মসজিদের সাথে তার সংযোগ থাকবে না, আমার আল্লাহর সাথেও তার সংযোগ থাকার কোনো সম্ভাবনা না।
Power house. আর পাওয়ার হাউসের মেশিন হচ্ছে এই, নাম কি? কোরআন। শুধু মসজিদের মধ্যে এসে ফুটফুট করে কথা বলবেন, সমালোচনা করবেন একজন আর একজনের। মসজিদে এসে জিকির হবে কার? আপনি যখনই ঢুকবেন মসজিদে ইতেকাফের নিয়তে ঢুকবেন। কিসের নিয়তে? ইতেকাফ। আধা ঘন্টা এক ঘন্টা যা থাকবো, দশ মিনিট পনেরো মিনিট, নিয়ত হবে কিসের? ইতেকাফ। আবার নিয়ত হয়তো জিজ্ঞাসা করেন, হুজুর নিয়তটা একটু শিখাই দেন। হ্যাঁ, এটা বলে দেই। আচ্ছা, আমি বলেছি নিয়ত করবেন, নিয়ত বলবেন বলেছি? আমি বলেছি কি যে ভাই নিয়ত বলবেন, তা বলেছি? আচ্ছা, সলাতের ক্ষেত্রে নিয়ত করা কি বলেন তো? সলাতের ফরজ না নিয়ত করা? সেখানে কি কোনো হুজুর বলেছে কোনোদিন যে নিয়ত বলবেন? কোন বইতে লেখা দেখেছেন নিয়ত পড়বেন বলবেন লেখা থাকে? লেখা থাকে নিয়ত করবেন। আচ্ছা, করা যে জিনিস সেটা কি মুখে বলা লাগে? আমার কথাটা বুঝবেন ভালো করে, যেটা করতে হয় সেটা না বললে করা যায় না। নিয়ত কিন্তু করতে হবে। এই যে দুই একজন দেখবেন যে সলাত শুরু হয়ে গেছে জামাত, হুজুর নামাজ পড়াচ্ছেন, উনি এসে একেবারে এরকম সোজা হয়ে দাঁড়ায়, ইন্নি অধ্যাত্ম থেকে শুরু করে নাওয়াইতান করতে করতে হুজুরের দেড় রাকাত শেষ, মানে ও রাকাতও গেছে, পরের রাকাতও যায় যায় ভাব। এই চরিত্রের মুসল্লি আছে না নাই? ইমাম হচ্ছেন কমান্ডার ইন চিফ, উনি কমান্ডার ইন চিফ, প্রধান সেনাপতি হচ্ছে ইমাম। তো যুদ্ধের ময়দানে সেনাপতি চলে গেছে দূরে, আপনি দাঁড়ায় নিয়াত করতেছেন যুদ্ধের, কাম হবে? শত্রু এসে আপনাকে ঘায়েল করে ফেলবে। আমার প্রিয় ভাইরা, নিয়ত কোন নিয়ত এটা বলা লাগে না। মসজিদে ঢোকার আগেই আমার অভ্যাস যখন পরিণত হয়ে যাবে যে আমি যখনই মসজিদে ঢুকি নিয়তটা কিসের হবে? ইতেকাফের নিয়ত। আচ্ছা, ইতেকাফে বসে কি পয়সা কথা বলা টলা যায়? মসজিদে ইতেকাফ যারা করে তারা বলতে পারে? ইতেকাফের যে মেজাজ, আমার মসজিদে যখনই ঢুকি তখন সেই মেজাজ, যতটুকু সময় থাকবো। আমার প্রিয় ভাইরা, আমি বলছিলাম এটা পাওয়ার হাউস, আমার ব্যক্তির জীবনটা যেন এই পাওয়ার হাউসের সাথে থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের ময়দানে যেদিন কোনো ছায়া থাকবে না মানুষের, এক আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সেই দিন আল্লাহর আরশের নিচে যারা ছায়া পাবেন তার মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে যার অন্তরটা মসজিদে লটকানো থাকে। সুবহানাল্লাহ। লটকানো বুঝেন তো? ঝুলায় রাখা, ওই যে ফ্যান ঝুলানো আছে। একক তো সলাত আদায় করে, জুমার সলাত আদায় করে চলে যাচ্ছে, অন্তরটা এখানে লাগানো আছে, ঝুলানো আছে, কখন আসরের আজান হবে আর আসরে আমি আসবো। সুবহানাল্লাহ।
ব্যক্তি জীবনের বিশ্লেষণ, এটা তো দিন শেষ হয়ে যাবে একটা একটা যদি আমরা করতে থাকি। আমি বলেছি, আমি সহ আমরা প্রায় অনেকেই অনুত্তীর্ণ হয়ে যাব এই প্রশ্নে যে আমার রবের একমাত্র রবের দাসত্ব আমি করতে পারি না। আমি আমার ব্যক্তি জীবনে যতটুকু চেষ্টা করি, সলাতের আজান যখন হয় আমি যদি ইচ্ছাকৃত বসে থেকে জামাতে না এসে সুস্থ মানুষ শরীর কোনো কারণ ছাড়া পরে সলাত আদায় করি, আমার ওই ভাই বা বোনের সলাত, বোনদের তো জামাতে আসে না, আমাদের দেশে নিয়ম নেই, ওই ভাইয়ের সলাত আদায় কি হবে? আল্লাহর দরবারে হবে কবুল? আপনি ব্যবসা প্রতিষ্ঠানে বসে আছেন, চায়ের স্টলে গল্প করতেছেন, আজান হয়েছে, জামাত হয়ে গেল, আপনি বলছেন আপনি আল্লাহর দাসত্ব করেন, ইল্লা ইয়াহু, এই ইয়াহুর কিন্তু হক আদায় হবে না। কারণ আল্লাহর নির্দেশ যখনই আহ্বান হচ্ছে সলাতের, তখন সমস্ত কাজকে বাদ দিয়ে, শরীর কোনো কারণ ছাড়া সমস্ত কাজকে বাদ দিয়ে তখন আসতে হবে কোথায়? এই মসজিদে।